আল্লাহ তাআলা গুনাহ করার পরে মাফ চাওয়ার মতো, মাফ পাবার মতো একটা সিস্টেম আল্লাহ তাআলা বানায় দিছে। কিন্তু এই তওবার জন্য কয়েকটা শর্ত আছে। তওবা করার জন্য শর্ত হলো তিনটি। কয়টি? তিনটি। খুব ভালো করে খেয়াল করুন, গুনাহ আমার আপনার জীবনে সবার হয়, আমরা তওবাও টুকটাক করি, কিন্তু এই শর্তগুলো মেনে যদি আমরা তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবাকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। হযরতে মুহাদ্দিসিন কেরাম বলেন, কোন গুনাহগার বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, তাহলে তিনটা শর্ত মাইনা যদি আল্লাহর কাছে তওবা করে, কয়টা শর্ত? কথা বলেন, কয়টা শর্ত? তিনটা শর্ত। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর শর্ত, আল-ইকলাউ আনিদ দুনুব। আপনি যেই গুনার কাজটা করছেন, যেই গুনার কাজের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, ওই গুনাহ থেকে তৎক্ষণাৎ বিরত থাকতে হবে। আপনি আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ জীবনে আর কখনো সুদ খাবো না, অথচ আপনার টাকা সুদে লাগানো আছে, এই তওবা জীবনেও কোনোদিন কবুল হবে না। এই তওবা জীবনেও কোনোদিন কবুল হবে না, আল্লাহ পর্যন্ত এই তওবা পৌঁছাবে না। তওবা করার জন্য প্রথম শর্ত হলো, আপনি যে গুনাহের জন্য তওবা করলেন, আপনি যে অপরাধের জন্য তওবা করলেন, ওই অপরাধ থেকে প্রথমত বিরত থাকতে হবে। বিরত থেকে আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, আল্লাহ আপনি আমার গুনাহগুলো মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবেন। তওবা করার দুই নম্বর শর্ত, হযরত মুহাদ্দিসিন কেরাম বলেন, তওবা করার জন্য দুই নম্বর শর্ত হলো আন্নাদামু আলা ফিআলিহি। বান্দা যে কাজটা করেছে, এই কাজটা যে অন্যায় হয়েছে এটা মনে মনে ধারণ করতে হবে। বান্দা যে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে, আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ আমি যে নামাজ ছেড়ে দিলাম এটা তো আমার বড় অন্যায় হয়েছে, আমি যে ঘুষ খেয়েছি এটা বড় অন্যায় হয়েছে, আমি যে সুদ খেয়েছি এটা বড় অন্যায় হয়েছে, আমি যে আরেকজনকে অন্যায়ভাবে আচরণ করেছি এটা বড় অন্যায় হয়েছে, মারাত্মক অন্যায় হয়েছে। এই ভুলটা বুঝতে পেরে যখন বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিবেন।
আরে আল্লাহ তাআলা কেন, বান্দাই তো একটা ভুল যদি কেউ করে ফেলে আর ওই ব্যক্তি এসে যদি বলে যে ভাই আমি তো বুঝি নাই, ভুল করে ফেলছি, আমারে ক্ষমা করে দাও, মানুষ মাফ করে দেয় না? মানুষই যখন মাফ করে দেয় তখন নিজের ভুল বুঝতে পেরে আমি যখন আল্লাহ তাআলার কাছে, রব্বুল আলামিনের কাছে, আহকামুল হাকিমের কাছে ক্ষমা চাবো, অবশ্যই আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তওবার জন্য তৃতীয় শর্ত হলো আল আজমু আলার রুজু'i ইলাইহি, আমি ওই কাজের দিকে আর কখনো ফিরে আসব না, এটার দৃঢ় সংকল্প করা, মনে মনে এটার নিয়ত করা, আল্লাহ না বুঝা আমি অপরাধ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ আর কখনো আমি ওই কাজের জন্য যাব না, আর কখনো আমি ওই গুনাহের পথে হাঁটব না, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। এইভাবে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত মুহাদ্দিসিনে কেরাম তওবার জন্য এই তিনটি শর্ত বলেন, কিন্তু ফুকাহায়ে কেরাম যারা ইসলামী আইন বিশেষজ্ঞ ওনারা বলেন যে এই তিনটার সাথে আরও একটা শর্ত লাগাইতে হবে। এই শর্তটা বড় মারাত্মক। এতক্ষণ পর্যন্ত যে তিনটা শর্ত ছিল, এই তিনটা শর্ত হলো যেই গুনাহটা আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলা রিলেটিভ, কিন্তু যেটা বান্দা রিলেটিভ, যেটার মধ্যে হুকুকুল ইবাদ রয়েছে, এমন গুনাহ যদি আমি করি, কারো হক যদি মেরে খাই, তাহলে ফুকাহায়ে কেরাম বলে তওবা করার আগে ওই বান্দার হককে আমার পরিপূর্ণ আদায় করতে হবে, অথবা তার কাছ থেকে কোনো না কোনোভাবে ক্ষমা নিতে হবে। হযরত ফুকাহায়ে কেরাম বলেন তওবা করার জন্য 4 নম্বর শর্ত, যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের শুধু হক নয়, কোনো বান্দার হক নষ্ট করে, কোনো বান্দার উপর জুলুম করে, কোনো বান্দার কাছ থেকে অন্যায়ভাবে কোনো কিছু নিয়ে খায়, যেটাকে হক্কুল ইবাদ বলা হয়, এই হক্কুল ইবাদ যদি কেউ নষ্ট করে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই বান্দাকে মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত না সে ওই বান্দার কাছ থেকে মাফ নিবেন। এজন্য আপনার আমার জীবনে তওবার জন্য আমরা অনেক তওবা করি, নামাজের পরে তওবা করি, ফজরের পরে তওবা করি, জুমার পরে তওবা করি, কিন্তু যেই ভাইয়ের জন্য আমরা আরেকজনকে কষ্ট দিয়েছি, অন্যায়ভাবে বিচার করেছি, অন্যায়ভাবে তার সম্পদ গ্রাস করেছি, ওই ভাইয়ের কাছ থেকে মাফ নেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করবেন। এজন্য যদি আমরা কারো হক নষ্ট করে থাকি, ওই বান্দাকে খুঁজে বের করব, তার কাছে গিয়ে একটু বলবো যে ভাই আমি তখন বুঝি নাই, অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। টাকা পয়সার লেনদেন থাকলে টাকা পয়সা আমরা তার কাছে পৌঁছায় দিব। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই বান্দার অন্তরটা নরম করে দিবে, আর ওই বান্দা যখন আপনাকে মাফ করে দিবে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তওবা কবুল হওয়ার জন্য এই ছিল তিনটা। আর যদি তওবাটা হয়ে থাকে হকুল ইবাদ, বান্দার হক সম্পর্কিত, তাহলে বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে। এই হলো মোট চারটা। এবার আমরা জানবো তওবা করলে লাভটা কি। আমরা লাভ চাই, তাই না? নগদ নগদ চাই। যদি আজকে এলান দেওয়া হয় যে মাহফিলের শেষে বিরিয়ানি আছে, আমার মনে হয় শেষের দিকে এই প্যান্ডেলে কোলাবে না। যদি এলান দেওয়া হয় প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক মুসল্লিকে 100 করে টাকা দেওয়া হবে, আমার মনে হয় এই মসজিদে জায়গা হবে না। এটা নিশ্চিত যে এই মসজিদে জায়গা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তওবার জন্য কি লাভ, তওবার কি ফজিলত, এটা বুঝাতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস। এক নম্বর লাভ যেটা, এটা হলো আল্লাহ তাআলা বান্দার তওবার কারণে খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যদি খুশি হয় আর কিছু লাগে? আর কিচ্ছু লাগে না। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يفرح بتوبة العبد। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমান, খুব ভালো করে শুনে রাখো, বুঝে রাখো, দিলের কান লাগায়া শোনো। তুমি যখন আল্লাহ তাআলার কাছে তওবা করবা, আল্লাহ রব্বুল আলামিন তখন তোমার প্রতি এত বেশি সন্তুষ্ট হয়ে যাবে। উদাহরণ দিতে গিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কোনো বান্দা সফরের জন্য বের হয়েছে, এখনকার যুগের মতো এরকম এরোপ্লেন নাই, এখনকার যুগের মতো মোটর সাইকেল নাই, এখনকার যুগের মতো প্রাইভেট কার নাই, একটা ঘোড়ার সাথে কিছু খাবার নিয়ে বের হয়েছে। চলতে চলতে মরুভূমির মাঝখানে এক জায়গায় হয়রান হইয়া সেখানে শুয়ে গেছে। পথিক একটু ঘুমাবে, তার যত মাল সামানা ছিল, খাবার ছিল, পাথেয় ছিল, সমস্ত পাথেয়গুলো উটের উপরে বা ঘোড়ার উপরে সে রেখে একটু গাছের নিচে বিশ্রামের জন্য শুয়ে গেছে।
ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহর বান্দা তাকায়া দেখে তার সেই ঘোড়াও নাই, তার সেই উটও নাই, এবং তার যে খাবার ছিল সেই খাবারটাও নাই। আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলো, আমার যে গন্তব্য সেখান পর্যন্ত যদি যেতে চাই তবুও আমি না খাইতে না খাইতে মারা যাব। আবার আমি যেখান থেকে এসেছি ওই পর্যন্তও যদি যেতে চাই তবুও আমি না খাইতে না খাইতে মারা যাব। তৃতীয় কাজ হলো, আমি যদি এখানে পইরা থাকি, বইসা থাকি, কোনো মানুষ আমাকে সাহায্য করার জন্য আসবে না, কারণ এই মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, এই মরুভূমির মধ্যে কোনো পশু পাখিও নাই, এই মরুভূমির মধ্যে আমি একা এখানে যদি শুয়ে থাকি, পড়ে থাকি, এখানেও আমার নিশ্চিত মৃত্যু। ওই বান্দা যখন দেখলো আমি এখন যেদিকে যাব সেদিকে আমার মৃত্যু, নিজের মরণটা নিশ্চিত কইরা গাছের তলায় বসে বসে কাঁদতে কাঁদতে হঠাৎ ঘুমায় গেল। ঘুম থেকে ওই বান্দা জাগ্রত হওয়ার পরে দেখে তার সেই উটটা আবার ফেরত এসেছে, তার সেই খাবারগুলো আবার তার সাথে ফেরত এসেছে। বান্দা খুশির ঠেলায় আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রাব্বুকা। খুশির ঠেলায় বলে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। উল্টা না? এটা বলে কোন সময়? খুশির ঠেলায়, খুশির অতিশয্যায় অনেক সময় মানুষ উল্টাপাল্টা কইরা বসে, তাই না? ওই বান্দাটা ওই সময় যেমন খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবার কারণে এত বেশি খুশি হয়। সুবহানাল্লাহ।